রতন ভাই বাড়িতে আছেন? ও রতন ভাই, আল্লাহ
কেডা? ও কি হইছে?
ভাই আইছিলাম ভাই, শীতে মরতাছি, একটা কম্বল টম্বল শীতের কাপড় সাপড় দিতাই, খুব কষ্টে আছি ভাই।
ও শীত লাগে, শীত লাগে অন্যান্য যাইতারো না, খালি আমার দাঁড়িয়ে আয় দিলে তো বাদে মানুষের মন্দ কও।
এইটা তো ভাই আপনার চরিত্র, আমরা এই বাঙালি না, আপনার তো খায়াম, আপনার তো নেম, আবার আপনার এই বন্ধ কয়াম, আপনার এই এইটা এটা বন্ধ সারি কয়াম, এটা তো আপনার চরিত্র, বুঝেন না, গরিব মানুষ আমরা। ভাই দেন ভাই, দেও তো দিবাই, না দিলে আমরা তো শীতে মরাম।
বুঝছি, আর কি হয়েছে? শীত কি বেশি লাগে না? আচ্ছা খারো, আমি দেখতাছি, একটু একটু দাঁড়াও। হ্যাঁ
দেন ভাই, দেন ভাই।
যাও, এটা গরম আছে, শীতের দিন চলতো না। আচ্ছা যাও, এটা গরম আছে, গরম আছে। আর এই যে মানুষের মন্দ সারি কইও না, বুঝছ? নিবা খাইবা, লাগলে নিবা, কিন্তু এই যে মানুষের গিলা না করো, এটা খুব খারাপ, বুঝছো? আচ্ছা যাও যাও।
ভাই এটা খুব সুন্দর ভাই। ভাই দেওয়ালা তো তাই দিন যে যাই গে দহর মানে দহর মানে আসলে খুব সুন্দর। দি ভাই নেম, এটা কি আপনার জিনিস? আপনি আইন আমরা দি ভাই, আমরা খালি নেমই, বুঝলেন না? যাই গে, পাইছি তো, যাই গে ভাই, যাই গে।